ইয়াং জেনারেশন, তাদেরকে আমরা বেশি বেশি করে গেমস এন্ড স্পোর্টস এর সাথে সম্পৃক্ত করতে চাচ্ছি। এটা একটা চরিত্র গঠনে একটা বিশাল একটা কাজ হবে বলে আমি বিশ্বাস করি। আমি জীবনে কখনো কোনো স্পোর্টসম্যানকে খারাপ কাজে জড়িত হতে দেখি। গেমস এন্ড স্পোর্টস এর এটাই হচ্ছে মহাত্ম্য। আমি কখনো কোনো দেখিনি যে স্পোর্টস এর সাথে জড়িত কোনো ব্যক্তি বা স্পোর্টসম্যান ওই গাঁজা খাচ্ছে, খারাপ কাজ করে বেড়াচ্ছে, I never seen. এই জন্য আমি মনে করি দেশের যুবকদের, আমাদের ইয়াং জেনারেশনের চরিত্র গঠনের জন্য games and sports is a very important media, very important way. এবং গেমস অ্যান্ড স্পোর্টসে আমরা তাদেরকে বেশি বেশি করে সম্পৃক্ত করতে চাই। যদি আমার ফ্যাসিলিটি ডেভেলপ করি, তাহলে অবশ্যই ইয়াং জেনারেশন, আমি দেখেছি তাদের মধ্যে প্রচুর আগ্রহ, বিভিন্ন ধরনের খেলাধুলায় অংশগ্রহণ করার আগ্রহ আমি কোনো অভাব আমি দেখিনি। অনলি প্রবলেম হচ্ছে যে আমরা আমাদের ফ্যাসিলিটি না, ফ্যাসিলিটি দিতে পারছি না, সেই পরিবেশ দিতে পারছি না। সেখানে এখানে একটা সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হবে, যেখানে এখানে তারা লজিং এরও ব্যবস্থা থাকবে, ফুডিং, লজিং এবং the same time এই প্র্যাকটিস করার সুন্দর একটা সুযোগ থাকবে। এখানে আমাকে বললো যে আমাদের এখানে একটা ডিফারেন্ট কমিউনিকেশন সিস্টেমও ডেভেলপ করতে হবে ঢাকা থেকে, maybe shuttle train or whatever it is. এটা যদি করা যায় তাহলে আরো এই অ্যাক্সেসটা আরো সুন্দর। এমনি there is a good highway, তারপরেও আমি মনে করি যে এরকম যদি শাটল ট্রেনের ব্যবস্থা করা যায় তাহলে এখানে যাওয়া আসা যাতায়াতটা খুব সহজ হয়ে যাবে। এবং ইনশাল্লাহ সামডে, আমরা স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখানোর চেষ্টা করছি, someday it will happen ইনশাআল্লাহ। কাজ শুরু হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেলে এটা শেষ হবে এক সময় না এক সময়। এবং আমি মনে করি যে দেশ এবং জাতির জন্য একটা বড় কাজ হবে এবং এটা একটা ইন্টারন্যাশনাল ভেন্যুতে রূপান্তরিত হবে, যেখানে বড় বড় কম্পিটিশনগুলো, ইন্টারন্যাশনাল কম্পিটিশনগুলো এখানে এশিয়ান গেমস এর মতো বড় বড় খেলা এখানে সম্ভব হবে।